রুটি, রাতে ভাত খাবে, পরিমিত রাতের সময় খাবেন। হ্যাঁ, আর সকালের নাস্তাটা আপনি খাবেন হচ্ছে এই ইফতারির সময়। আর সন্ধ্যার সময় যে স্ন্যাক্সটা খাই সেটা আপনি খাবেন হতেছে আহ তারাবি নামাজের পরে স্ন্যাক্সটা খাবেন। এইভাবে আপনার খাওয়াটা নিয়ন্ত্রণ করা, ওষুধটা নিয়ন্ত্রণ করা, এটা করে আমরা আর তারাবি নামাজ পড়া, অন্যান্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ব্যায়ামটা হয়, এই সব মিলিয়েই আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। এবং পেশেন্টদের আমরা উপদেশ দিই আপনার ইফতারের সময় চিনি দিয়ে মিষ্টি জাতীয় জিনিস কিছু খাবেন না। বিকল্প মিষ্টি থাকে, যেমন স্টেভিয়া আছে, সুক্রোজ আছে, সুক্রোলোজ আছে, এগুলি দিয়ে আপনি আহ শরবত বানায় খেতে পারেন, যেমন ইসুকুলি ভুসি শরবত, তোকমার দানা শরবত, লেবু শরবত, তারপর টক দইয়ের শরবত, কাঁচা আম আসতেছে, কাঁচা আমের শরবত, এগুলি শরবত খেলেন, আপনার শরবতের প্রয়োজনটা মিটলো। তারপরে আপনি দুইটা খেজুর খেলেন, খেজুরটা আস্তে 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 গ্লুকোজ রিলিজ করে, সুতরাং আপনার সারাদিন রোজা রাখলে যে অভুক্ত থাকা অবস্থায় যে গ্লুকোজের প্রয়োজন, সেই প্রয়োজনটা শরীর মিট আপ করতে পারবে এই এইখান থেকে। তারপরে আমরা বলি যে আপনি আহ মিষ্টি জাতীয় ফল, মিষ্টি ফল হইতেছে যেমন যেমন আপেল, কলা, এগুলি যেটা খাবেন সেটা শুধু সেটা রাখবেন। এবং আহ একটা আপেল রাখলেন, তারপরে খাওয়া যায়, বড় ইচ্ছা মতো খাওয়া যায়, সুতরাং পেয়ারা, বরই, তারপর আপেল বা কমলা এগুলি মিক্সড।